সরকারের ঘরে জমা পড়েছিল 26,000 কোটি টাকারও বেশি। সরকারি লোন পেয়েছিলেন 20,000 কোটি টাকারও বেশি। তারপরে উন্নয়নের জন্য বাইরের লোকের কাছে হাত পাততে হয়। তাহলে টাকাটা গেল কোথায়?
এই বুদ্ধি যদি তোমার না থাকে তাহলে বলবো তুমি একটা মূর্খ, তুমি একটা গন্ড গবেট।
আরে পিসিমা, তুমি তাকে এসব কেন বলছো? তুমি তাকে চিনো নাকি?
কেউ কেউ বলছে সিনেমার নায়ক সে আবার।
হ্যাঁ পিসিমা, ঠিক কথা বলেছো, সে তো বাংলার ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী।
আমিও এই রাজ্যের চিফ মিনিস্টার,
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে পিসিমা, এসব কথা ছাড়ো, এখন তুমি ফাটাকেষ্ট দা যা প্রশ্ন করে তার উত্তর দাও।
আমি একা কেন জবাব দেবো?
তার মানে তুমি কি বলতে চাইছো?
প্রত্যেকটা মা ভাই বোনেরা জবাব দেবে।
উন্নয়ন না হলে তারা আপনাকে কি বলবে?
কি বলে? তো মহা মুশকিল।
নাকি দিদিমা, তুমি কোনো উন্নয়ন করেছো নাকি?
অনেক করা হয়েছে, 400 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে,
বলো কি দিদিমা, অত টাকা কোথায় বিনিয়োগ করা হলো?
বলা যাবে না।
কেন পিসি বলো, তাতে আমাদের কি কি সুবিধা হবে?
এর ফলে কয়েক হাজার চাকরি হবে।
আচ্ছা পিসিমা, তাহলে তুমি ফাটাকেষ্টকে কি বলতে চাইছো?
এর কোনো দায়বদ্ধতা বাংলায় নেই।
ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট, 8 কোটি সাধারণ মানুষের একজন।
বুঝুন,
আর সেই সাধারণ মানুষ ফাটাকেষ্ট আপনার থেকে জানতে চাইছে,
এত লাইন যে বেলাইনে চলে গেছো।
বাইরে থেকে বিজনেসম্যানদের এনে তাদের সব রকম ছাড় দিয়ে জামাই আদর করছেন।
মিথ্যে কথা বলছে,
লাভের 2700 কোটি টাকা বিদেশি ব্যাংকে জমা হচ্ছে। আর এখানে একটা বেকার ছেলে লোন নিয়ে ফুটপাতে পানের দোকান করলেও আপনারা তার উপর ট্যাক্সে বোঝা চাপিয়ে দিচ্ছেন।
শুধু মিথ্যে কথা বলে।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিন। Okay, good bye.